আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার রহমতে নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই কীভাবে মাইডালস ইয়ল্ডার অ্যাপে অ্যাকাউন্ট খুলে কাজ করবেন। তো এটা একটা ভেরিফাইড প্রজেক্ট, এখানে সবাই গুরুত্ব দিয়ে কাজ করবেন। তো প্রথমে আমি লিঙ্কের ভিতরে চলে যাব। আপনি এই লিঙ্কটা আমার টেলিগ্রাম গ্রুপে বা টেলিগ্রাম চ্যানেলে পাবেন। আর যদি ভিডিও থেকে আপনি করতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন। তো প্রথমে আমি লিঙ্কে প্রবেশ করব। লিঙ্কে প্রবেশ করার পর নেট সমস্যার কারণে একটু সময় নিতে পারে। তো আমি আমার অ্যাপে চলে আসলাম। এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড অপশন আছে, অর্থাৎ আমি আপনি বন্ধুদেরকে ইনভাইট করে কয়েন আর্ন করতে পারবেন জিএম। আর এখানে আপনি ট্যাপ করে আর্ন করতে পারবেন। এখানে জিরো ট্যাপ লিফট, মানে আমি আর একটাও ট্যাপ করতে পারবো না, আমি একটু আগেই ট্যাপ করলাম। তো আপনি এখানে ট্যাপ করে আর্ন করতে পারবেন। এখানে কোনারে দেখতে পাচ্ছেন ট্যাক্স অপশন আছে। এই ট্যাক্স থেকে আপনি daily task, weekly task complete করে অনেক প্রফিট আর্ন করতে পারেন। এখানে দেওয়া আছে new task, weekly task, on chain, social, আপনি সবগুলো কমপ্লিট করে নেবেন। অন্যান্য ট্যাক্স কমপ্লিটের মতোই ট্যাক্সগুলো কমপ্লিট করে নেবেন। আমি কমপ্লিট করছি এই জন্য এখানে টিক চিহ্ন উঠছে। তো আপনারা ট্যাক্সগুলো কমপ্লিট করে নেবেন সব ট্যাক্স। এখানে আমার টিক চিহ্ন উঠে আছে, আমি যেহেতু ট্যাক্সগুলো অলরেডি কমপ্লিট করে ফেলছি। তো যদি আপনি আপনার বন্ধুদের ইনভাইট করতে চান তাহলে এখানে ইনভাইট ফ্রেন্ড অপশন আছে। এখানে যদি একজনকে ইনভাইট করেন তাহলে আপনি একশো জিএম পাবেন। তো ইনভাইট বন্ধুকে ইনভাইট করার জন্য এই যে ফ্রেন্ড অপশন আছে, এখানে ফ্রেন্ড, ওখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে ইনভাইট ফ্রেন্ড নামে একটা অপশন আছে, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর লিঙ্কটা কপি করবেন। এই কপি লেখার এখানে চাপ দিয়ে কপি করবেন লিঙ্কটা। কপি করার পর এই লিঙ্কটা আপনি যে কোনো কাউকে দিতে পারেন, আপনার বন্ধু বা টেলিগ্রামে কাউকে দিতে পারেন। এই টেলিগ্রাম আপনার লিঙ্ক থেকে যদি কেউ অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খোলে বা এখানে কাজ করে অ্যাপে ঢুকে, তাহলে আপনি কমিশন পাবেন। তো এটা একটা ভালো ভেরিফাইড প্রজেক্ট, এখানে কাজ করলে ভালো একটা প্রফিট পাওয়া যায়। ফ্রিতে কাজ করতে চাইলে এর মতো ভালো প্রজেক্ট আর পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ধন্যবাদ সকলকে।